বক্তৃতা দিতে গিয়ে মাথা ঘুরে স্টেজে লুটিয়ে পড়লেন জামাতের আমির শফিকুর রহমান। দিল্লি থেকে এনসিপি সমাবেশে হামলার ছক কষেন খুনি sheikh hasina. গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা, আসামি পাঁচশো পঁচাত্তর জন। শহীদ আবু সাইদের মাকে কটূক্তি, পুলিশ সদস্য প্রত্যাহার।
যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই বোনেরা, জামাত কি এমন শক্তি দেখিয়ে সরকার ও বিএনপিকে কঠিনভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিল? সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সারা বাংলাদেশে একই গণজোয়ার জামাতের দাঁড়িপাল্লা। যেই জামাতের সমাবেশে লক্ষ লক্ষ লোক উপস্থিত ছিল, এদিকে অনেকের মুখে শোনা যাচ্ছে যে জামাতের আমির শফিকুল ইসলাম ইন্তিকাল করেছেন। সুপ্রিয় দর্শক, সমস্ত তথ্যটি জানতে হলে পুরো ভিডিওটি আপনার দেখতে হবে। জামাতে আমির এমন একটি ব্যক্তি যে কিনা মৃত্যুকে সামনে নিয়ে মৃত্যুকে সামনে নিয়ে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যাবে। মাটিতে লুটিয়ে পড়ছেন সেই জামাতে আমির, তবুও সাধারণ মানুষদের উদ্দেশ্যে যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু সার দেননি। কি কথা বলতে বলতে জামাতের আমির মাটিতে লুটিয়ে পড়ল, সেই ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে স্বৈরাচারী খুনি শেখ হাসিনার আরও একটি গোপন বাহিনী তৈরি হয়েছে, যারা কিনা বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর গেরিলা বাহিনী। যে গেরিলা বাহিনীরা এখন প্রকাশ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এদিকে জামাতের আমির সুস্থ হওয়ার পর কি বক্তব্য দিলেন সাধারণ জনগণদের উদ্দেশ্যে, সেই ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে। বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সাথে আমরা আছি। আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি। আমি এসেছি বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে। আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমার বোনদের আমি ভাই। সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম। আল্লাহর ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই, মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুটি, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল আলোচনা হচ্ছে জামাতে ইসলামীর বিশাল শোডাউন। সোহরাওয়ার্দী উদ্যানে তাদের এটি বলা যায় একটি অসাধারণ ঐতিহাসিক সমাবেশ। এইরকম মুক্ত মনে তারা সমাবেশ অতীতে কখনো করতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যানে তো নাই, হয়তো অন্য জায়গায় করতে পেরেছে, কিন্তু গত পনেরো বছরে বলতে গেলে জামাত ইসলাম একমাত্র দল যারা নিষিদ্ধের মতো ছিল, আওয়ামী লীগ কোনোভাবেই জামাতকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং নিশ্চিহ্ন করার একটা ক্ষেত্র তৈরি করেছিল। তার বিপরীতে আজকের এই সমাবেশ নিঃসন্দেহে একটি বড় শোডাউন। এর মধ্য দিয়ে জামাত একটা রাজনৈতিক শক্তি অর্জন করলো এবং ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে তারা অন্যতম যে একটা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী দল, সেটা তারা প্রমাণ করলো। এই সমাবেশের মধ্য দিয়ে রাজনৈতিক একটি মেরুকরণও ঘটালো, যেখানে বিএনপি নেই, যেখানে এবি পার্টির মতন রাজনৈতিক দলও নেই। এবি পার্টির বিষয়টি একেবারেই ভিন্ন, তাদের হয়তো সেন্টিমেন্টাল একটা বিষয় যে তাদের লোকজন মিলে এবি পার্টি করেছে যখন জামাত দুঃসময় ছিল। কিন্তু বিএনপিকে তারা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেছে এবং তাদেরকে আমন্ত্রণ জানায়নি। যেই সব পয়েন্ট নিয়ে তারা হাজির হয়েছে, যে সাত দফা, সেই সাত দফার অনেকগুলোর সঙ্গে বিএনপি একাত্ম না। যেমন level playing field, level playing field বলতে কি বোঝাচ্ছে সেটা পরিষ্কার না। যেহেতু শেখ হাসিনার সরকার নাই, সুতরাং এখানে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে কি বোঝানো হচ্ছে যে বিএনপির কি সমর্থক ওসি, এসপি বা ডিসি তারা আছে নাকি নেই সেটা পরিষ্কার না। নাকি আওয়ামী লীগের যেহেতু ডিসি, এসপি, ওসি এরা আছে তাদেরকে সরানো, তাহলে তাদেরকে সরিয়ে কারা আসবে, কারা নির্বাচন কন্ডাক্ট করবে, এগুলি একটা জটিল প্রক্রিয়া। অনেকে মনে করে এটা মূলত বিএনপিকে লক্ষ্য করেই বলা হচ্ছে। তারপরে স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, জাতীয় নির্বাচন সময় মতো হওয়াটা বিঘ্নিত হবে, এটা বিএনপি মনে করে। আর এটাই হচ্ছে তাদের অন্যতম একটা দাবি। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক নির্বাচন চাই। জামাত ইসলাম হয়তো অনেকে মনে করেন যে স্বাভাবিকভাবে যদি নির্বাচন হয় তাহলে তারা বিশটা ত্রিশটা আসন পাবে, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন হলে তাদের যে টোটাল ভোট যেটা হবে তার ভিত্তিতে তারা সংসদে একটা বড় সংখ্যায় চলে আসতে পারবে। সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে তারা হয়তো ক্ষমতায়ও যেতে পারে। এমন একটি অবস্থায় তারা পিআর পদ্ধতিতে খুবই শক্ত অবস্থান নিয়েছে, তারা একটা বিপরীত অবস্থান নিয়েছে। আজকের সমাবেশে সার্জিস আলমরা অংশ নিচ্ছে, ইসলামী আন্দোলনও হয়তো নিবে। একটা রাজনৈতিক মেরুকরণ, তাদের শক্তিমত্তা তারা দেখাচ্ছে এবং এটি এক ধরনের বিএনপিকে বার্তা দিচ্ছে যে আমরাও কম নই, আমরাও আসছি, আমরা একটি অভ্যুত্থান পরবর্তী সময় একটা জনস্রোত তৈরি করে আমরাও নির্বাচনে বিজয়ী হব, ক্ষমতায় যাব। এই বার্তাটা যেমন তারা দিচ্ছে বিএনপিকে, সরকারকেও একটা বার্তা দিচ্ছে যে জামাত বা জামাতের সমর্থিত জোটকে উপেক্ষা করে শুধুমাত্র লন্ডন ঘোষণার মধ্য দিয়ে বিএনপির কথা অনুযায়ী তারা যাতে অগ্রসর না হয়, সেটাও একটা বড় রাজনৈতিক বার্তা দিচ্ছে। যাই হোক, পরিস্থিতি এখন আজকের যেটি তাদের এই সমাবেশ, যেভাবে তারা ট্রেন ভাড়া করে লোক এনেছে, সমস্ত যানবাহন নিয়ে যেভাবে সমাবেশ করেছে, এবং বলা হয়েছে যে কাল রাত থেকেই একেবারে সোহরাওয়ার্দী উদ্যানে লোকজনে ভরে গেছে। আর সকালবেলায় একদম সয়লাব ছিল। সমাবেশ শুরু হওয়ার আগেই পরিপূর্ণ একটা সমাবেশ, তাদের সেই শক্তিমত্তা বা শোডাউন তারা প্রদর্শন করলো। এটি রাজনৈতিক অঙ্গনে একটি ভারসাম্য তৈরি করবে নাকি আরও বিভেদ তৈরি করবে, সেটি এখন দেখার বিষয় দর্শক।
পঁচাত্তর জন। শহীদ আবু সাইদের মাকে কটূক্তি, পুলিশ সদস্য প্রত্যাহার। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে লাখো জনতার ঢল, ব্যানার, প্ল্যাকার্ড, স্লোগানে মুখর ছিল চারপাশ। দীর্ঘ দশ বছর পর জামাত ইসলামীর একটি বড় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছিল। জনতার উত্তেজনা তুঙ্গে। মঞ্চে একে একে বক্তারা বক্তব্য রাখছেন। এমন সময় মঞ্চে উঠলেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। মাইক হাতে নিতে যেন জনতার মধ্য থেকে ভেসে উঠল আমিরে জামাত জিন্দাবাদ স্লোগান। প্রথমেই দেখা গেল ডক্টর শফিকুর রহমান হঠাৎ করে টুপি খুলে হাতে নিয়ে নিলেন। গলা ভারী, চোখে ক্লান্তির ছাপ। তিনি বললেন, আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমাদের রক্ত বৃথা যাবে না। এই দেশ আবার ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ছায়ায় ফিরবে ইনশাল্লাহ। কিন্তু মাত্র কয়েক মিনিট পর পার হতেই সবাই লক্ষ্য করল তিনি কাঁপছেন, শরীরের ভারসাম্য হারাচ্ছেন। দলের শীর্ষ নেতারা ছুটে এলেন তার পাশে, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে। সবাই যখন হাততালিতে সাড়া দিচ্ছে তখনই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ করে বক্তৃতা চলাকালীন স্টেজের মাঝখানে ঢলে পড়ে যান জামাতের আমির। চারপাশে চিৎকার, আমির পড়ে গেছেন, বাতাস দাও, পানি দাও। কয়েক সেকেন্ডের মধ্যে স্টেজের পরিবেশ বদলে যায় আতঙ্ক আর উদ্বেগে। স্টেজেই রাখা ছিল একটি মেডিকেল টিম। তারা দ্রুত এসে তাকে স্ট্রেচারে শুইয়ে পরীক্ষা করেন। রক্তচাপ কমে গিয়েছিল মারাত্মকভাবে। গরম ও অতিরিক্ত মানসিক চাপই ছিল প্রধান কারণ বলে জানায় চিকিৎসকরা। তৎক্ষণাৎ স্যালাইন দেওয়া হয়, কিন্তু তিনি জ্ঞান হারাননি। চোখ খোলা ছিল, কথা বলার চেষ্টা করছিলেন। মুখে বললেন, আমি ঠিক আছি, আমি বক্তব্য শেষ করব। তবুও চিকিৎসকরা সাবধান করলেন, কিন্তু জামাতের আমির বললেন, এই শরীর যদি ইসলামী আন্দোলনের পথে শহীদ হয় তবে সেটাই হবে আমার জীবনের সার্থকতা। এই ঘটনা মোবাইল ক্যামেরা ও লাইভ সম্প্রচারে ধরা পড়ে, সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমাবেশে উপস্থিত নও মুসলিম ছাত্রনেতা শাহেদ খান বলেন, আমি সামনে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি আমির সাহেব হেলতে শুরু করলেন। এক পর্যায়ে হাত ফাঁকা করে নিচে পড়ে গেলেন। আমরা ভয় পেয়ে যাই, মনে হচ্ছিল হার্ট অ্যাটাক হয়েছে। দলীয় নেতারা দ্রুত মাইক হাতে নিয়ে বলেন, দয়া করে কেউ আতঙ্কিত হবেন না, আমির সাহেব কিছুটা অসুস্থ বোধ করেছেন, মেডিকেল টিম দেখছে, তিনি সুস্থ আছেন, দোয়া করবেন সবাই।
এই বক্তব্যের পর উপস্থিত জনতা দোয়া করুন স্লোগানে মুখর হয়ে ওঠে। এক পর্যায়ে চিকিৎসকরা কিছুটা অনুমতি দিলে আমির শফিকুর রহমান স্টেজেই বসে মাইক্রোফোন হাতে তুলে নেন। বলেন, এই শরীর যায় যাক, ইসলাম থাকবে, আমি শেষ কথা বলেই যাব, জামায়াত কখনো পথ হারাবে না। তার এই বক্তব্য শুনে উপস্থিত জনতার চোখে জল এসে যায়। আমির সাহেব জিন্দাবাদ ধ্বনিতে আবারও মুখর হয় ময়দান। ঘটনার পরপরই দেশের প্রথিতযশা সাংবাদিক, ইউটিউবার এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের চোখ পড়ে এই অসাধারণ মুহূর্তের উপর। এক